এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে অবস্থান করছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এই মন্থার প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এই বৃষ্টিপাত আগামী তেসরা নভেম্বর পর্যন্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় হতে পারে। বর্তমানে ঝড়টি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ লাভ করেছে এবং এই ঝড়টির গড় বাতাসের গতিবেগ ঘন্টায় একশো দশ কিলোমিটার, যা দমকা এবং ঝোড়ো হাওয়া আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। আজ আঠাশে অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বারো ঘন্টার মধ্যে ঝড়টি প্রবল গতিতে ভারতের অন্ধ্র উপকূল অতিক্রম করতে পারে। ফলে এই সকল অঞ্চল তীব্র ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হচ্ছে এবং এই ঝড়টি পরবর্তীতে শক্তি হারিয়ে দুর্বল আকারে লঘুচাপ বা ঘূর্ণাবর্ত আকারে আগামী তিরিশে অক্টোবর বাংলাদেশের রংপুর বিভাগ অতিক্রম করতে পারে। এই সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, রাজধানী ঢাকা, সিলেট এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আগামী তিন দিন বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বিভিন্ন ধাপের মাঝারি, হালকা, কখনো কখনো ভারী বৃষ্টি, কখনো টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।